হ্যালো, শুভ সকাল সকলকেই আন্তরিকভাবে ভালোবাসা জানাই। চলে আসলাম আজকে সকাল সকাল লাইভে আপনাদের কাছে ভালোবাসা চাওয়ার জন্য। এখন আছি ডিউটি সৌদি আরব। এইখানে বাজে আপনার প্রায় 9টা 49, 10 মিনিট কম 10টা। আমরা এখন ডিউটির ফাঁকে ফাঁকে চাই আপনাদের সময় দেওয়ার জন্য, ভালোবাসার জন্য, কাছে থাকার জন্য। যারা আমার পাশে যুক্ত হইবেন কমেন্টে জানাইবেন। আর নতুন যারা দেশের বাইরে আসবেন খুবই চিন্তা ভাবনা করে আসবেন, কারণ ভাই বিদেশ মনে কষ্ট। ভোরবেলা উইঠা পাকশাক কইরা খায়া টায়া গোসল টোসল কইরা 12টা হইয়া তারপর ডিউটিতে আসা, তারপর আইসা নিজের যেই দায়িত্ব আছে ওই দায়িত্বে কাজ করা, এটাই উত্তম। যে আপনার দেখা গেল বাঙালি একজন সুপারভাইজার থাকতে পারে অথবা সৌদিয়ান একজন থাকতে পারে, এবার মাসরি আছে, সবাই মিলে ঝিলে এখানে একটা পরিবার, সবাই খুব ভালো, কেউই খারাপ না, সবাই সবাইকে ভালোবাসে, সুন্দর মতন কাম কাজ বুঝিয়ে দেয় করার জন্য। সবাই আমরা এখানে মিলেমিশে কাজ করি। দেখা গেল আপনি একটু ভুল ত্রুটি করছেন, আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করবো না। কষ্টটাই নিয়ে আপনি ফ্যামিলি ছাইরা এত দূর আসবেন, আসার পরে থাকবেন, হয়তো ফ্যামিলির সাথে কথা বলতে পারবেন ফোনে, কিন্তু সেটা বলার বলা মনে হয় না যতক্ষণ একটা ফ্যামিলির সাথে একসাথে বইসা চারটা ডাল ভাত না খাওয়া যায়। আমি আশা করি আল্লাহ পাক যারা এই দূর প্রবাস আইছে তাদেরকে সহি সালামত রাখুক, তাদের পাশে থাকুক, যে কিছু টাকা অথবা কিছু ইনকাম করতে পারে, ভালো সুযোগ সুবিধা হয়, এই কামনাই করি সবার কাছে। আশা করি আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমরা এখানে আসছি আজকে প্রায় 4 মাস 5 দিন, এখানে নতুন জায়গাও নতুন, আমরা মানুষও নতুন, সবাই নতুন যা আছে এখানে। হয়তো কোনো সাথে দেখা যায় একটু ভুল ত্রুটি হয়, তারপরে কেউ মনে কোনো কিছু নেয় না, আল্লাহ রাস্তা সবাই হাসি মুখ দিয়ে চলে যায়, শুধরে দেয় ভুলটা। এই কারণে সৌদি আরব অনেক ভালো। আপনার দেখা গেছে এখানে আসেন আপনারা যারা যারা আসবেন, একটা জিনিস চিন্তা করবেন, নিজে যাই না শুই না, ভালো কোনো এজেন্সি দেখা তারপর আসবেন, তা বুঝছেন, কারো মাধ্যমে আসবেন না। দেখা গেল আপনি বললা নিয়ে আসলো, নিয়ে আসার পরে আপনার পাশে আর দাঁড়াইলো না, তা বুঝছেন।
কিন্তু তার যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করে অবশ্যই। আপনারা নিয়ে আসে, নিয়ে আসার পর এইখানে যতটুকু পারে চেষ্টা অতটুকুই করে। হয়তো আমরা একজনের মাধ্যমে এইখানে আসছি, আসার পরে দেখা গেল উনি চেষ্টা করছে ওনার কাছে নেওয়ার জন্য, হয়তো আমার একটু ভুল ত্রুটি হয়েছে, তাই হয়তো উনি রাগ হয়েছে। যদি উনি শুনে তাহলে আমার ভুলটি ক্ষমা করিয়া আমার দিকে নজর ফিরাক, কথাবার্তি বলুক, সমস্যা নাই। আমি ওনার সবসময় বড় ভাইয়ের মতন শ্রদ্ধা করছিলাম, কখনো চাইছি না তার সাথে একটু মন কালাকালি করব। দয়া করি ওনার জন্য, আল্লাহ পাক ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। চেষ্টা করব সকলে ভালোবাসা পাওয়ার জন্য। বড় ভাই লাইভটা শেয়ার করে দেন। ইনশাল্লাহ ভাই আছি ভালো, আপনি কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে? সবাই ভালো আছে। দেখা গেল আপনার ফ্রেন্ড ওরা খুব ভালো আছে, আমাদের সাথেই থাকে, ডিউটিতে গেছে রুমে, আমি ডিউটিতে আইছি, একসাথে অনেকদিন ডিউটি করছি, প্রায় 3 মাস ডিউটি করছি। আর স্যার একটু খারাপ লাগে অনেক, কারণ ওরা না দেখলে আবার ভালো লাগে না। যেমন ও এখন রুমে, আমি এখন ডিউটি, যতক্ষণ আমি না যাবো এতক্ষণ বসে থাকবো আমার জন্য, খাবারের জন্য। বিদেশ মানে একটা ফ্যামিলি, একটা পরিবার। কিন্তু আমার কথাগুলো বলা হয়েছে উদ্দেশ্য, যারা নতুন আসবেন তারা খুবই চিন্তা ভাবনা করে আসবেন, তা বুঝছেন, ভালো যাই না শুই না তারপর আসবেন। যে বিদেশ আসলে ভাই একটু কষ্ট হইবই, কষ্ট ছাড়া আপনি মিষ্টি পাইবেন না। আমরাও আসছি নতুন, এখনও কষ্ট করতেছি, ইনশাল্লাহ সফলতা পাইছি না, ইনশাল্লাহ এই দেশ থেকে খালি হাতে যায় না, সফলতা পাইব অবশ্যই। এখানে অনেক বাঙালি, সব দেশের মানুষ আছে। যে মানুষ বলে যে বিদেশ এমন সেমন, এটা ভুল ধারণা মানুষের। দেখা যায় বিদেশ এ নিয়েই যে আপনার পরিশ্রম করতে হবে প্রচুর পরিমাণ, এ নিয়ে কষ্ট, এছাড়া কিচ্ছু না। এখন আমার ডিউটির টাইম, বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ কিছু রুলস আছে, কিছু নিয়ম আছে, ওইটা বজায় রাখতে হইব, তা বুঝছেন। আসসালামু আলাইকুম, আমি এখন বিরতি নিব। আশা করি আবার রাত্রে আপনাদের সাথে যুক্ত দিব, আড্ডা দিব। আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আমার লাইভটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।